আজকাল এমন একটি ল্যাপটপ খুঁজে বের করা বেশ কঠিন, যা ডেলি ওয়ার্ক, পড়াশোনা অ্যান্ড অ্যামিউজমেন্টের জন্য একদম perfect fit in a budget. কিন্তু অ্যাসুস তাদের VivoBook সিরিজের থ্রুতে এই চ্যালেঞ্জটি বরাবরই সলভ করে আসছে। আজকে কথা হবে অ্যাসুসের VivoBook Go 15 ল্যাপটপটি নিয়ে, যা পারফরমেন্স, স্টাইল অ্যান্ড পোর্টেবিলিটির একটি দারুণ কম্বিনেশন ঘটিয়েছে। পুরো ভিডিও জুড়ে আমি নাবিল থাকছি আপনাদের সাথে, ফিরছি ইন্ট্রোর পর। ল্যাপটপটির প্রসেসর হিসেবে থাকছে AMD Ryzen 5 7520U, যেটি একটি 4 কোর অ্যান্ড 8 থ্রেডের প্রসেসর, যার বুস্ট ক্লক স্পিড 4.3 গিগাহার্টজ পর্যন্ত। এই প্রসেসরটি multitasking, web browsing and Microsoft অফিসের মতো কাজগুলো খুব ইজিলি হ্যান্ডেল করতে ক্যাপাবল। এতে আরও থাকছে 16 GB LPDDR5 RAM, যেটি কমপ্লিট অপারেটিং সিস্টেমকে স্মুথলি রান করতে সাহায্য করে। অ্যান্ড স্টোরেজ হিসেবে থাকছে 512 জিবি এর একটি এসএসডি, যা ওভারঅল পারফরমেন্সকে আরও বেশি এনহ্যান্স করে। ল্যাপটপটির ডিসপ্লে নিয়ে কথা বললে এতে থাকছে 15.6 ইঞ্চি এর Full HD display. এটি একটি অ্যান্টিগ্লেয়ার প্যানেল অ্যান্ড এর পিক ব্রাইটনেস 250 নিটস। এর 84% screen to body ratio অসাধারণ একটি এক্সপিরিয়েন্স দেয়। অ্যান্ড এর গ্রাফিক্স হিসেবে AMD Radeon graphics ব্যবহার করা হয়েছে, যা নর্মাল ডে টু ডে কাজের জন্য যথেষ্ট। ল্যাপটপটির লুকস অ্যান্ড ডিজাইন নিয়ে কথা বললে এটি দেখতে অনেকটা স্লিক অ্যান্ড মিনিমালিস্টিক। এর ওজন মাত্র 1.63 কেজি, যা একে খুব সহজেই একটি পোর্টেবল ডিভাইস হিসেবে তৈরি করে। এটি একটি প্লাস্টিক বডি বিল্ড হলেও যথেষ্ট durable and reliable and daily work লোডগুলো খুব ইজিলি হ্যান্ডেল করতে পারে। কানেক্টিভিটির জন্য ল্যাপটপটিতে বেশ কিছু পোর্টস অ্যাভেলেবল, যার মধ্যে একটি USB 2.0, একটি USB 3.2, একটি USB-C port অন্যতম। তাছাড়া একটি HDMI and একটি 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক তো থাকছেই। ওয়্যারলেস কানেক্টিভিটির জন্য এতে থাকছে WiFi 6E and Bluetooth 5.3 এর সাপোর্ট, যা একটি স্টেবল কানেকশন এনশিওর করে। সব মিলিয়ে Asus VivoBook Go 15 ল্যাপটপটি একটি রিলায়েবল অ্যান্ড ডিউরেবল ল্যাপটপ। এর processor and 16 GB DDR5 RAM মোটামুটি ডেলি লাইফের মাল্টিটাস্কিং কাজগুলো খুব ইজিলি হ্যান্ডেল করে নিতে পারে। তাছাড়া ল্যাপটপটিতে থাকছে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, যা এর কোয়ালিটিকে আরও বেশি এনশিওর করে। ল্যাপটপটি ফোর স্টাডিতে পেয়ে যাচ্ছেন মাত্র 61,000 টাকায়। ভিজিট করুন যে কোনো আউটলেট অথবা ওয়েবসাইট forceit.com.bd। আজকের ভিডিও এতটুকুই। ল্যাপটপটি নিয়ে কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না, কারণ ফোর IT সবসময় চেষ্টা করে আপনাদের সামনে টেক প্রোডাক্টের খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরতে, যেন আপনাদের একটা সিদ্ধান্ত নিতে সহজ হয়। ভবিষ্যতে এমন আরও টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেতে টেকনোলজির সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ফোর আইটির পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।